ভোরের এইরূপ দৃশ্য দেখে মনটা আরও যেন প্রাণবন্ত সতেজ হয়ে ওঠে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি শিউলি, তোমাদেরকে সাথে নিয়ে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো এখন বাজে 5:10। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি।
এই দেখো অনেকটা সকাল হয়ে গেছে, তো এবার চলো মেয়েকে ওঠাই।
প্রতিদিনের মতন আজকেও আমি সকালটা একইভাবে শুরু করেছি। ওই ভোর 4:30 নাগাদ উঠেছি এবং মেয়ের জন্য টিফিন বানিয়ে নিয়েছি। তো চলো মেয়ে বাইরে এসে গেছে, মেয়ের স্কুলের গাড়ি আসবে করে। তো একটু আর কি দেরি ছিল মেয়ের স্কুলের গাড়িটা আসতে, তার জন্য ও একটু খেলে নিচ্ছিল। তো ও আমাকে ডাকলো যে মা এসো, আমি যে খেলছি, তুমি আমার একটা ভিডিও বানিয়ে নাও। তো চলো ও স্কুলে চলে যাবে, এরপর আমি গোটা দিন কী কী করব তো তোমাদের সঙ্গে সব শেয়ার করব। আজকে না আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই আর কি অফ ক্যামেরায় সব রান্নাগুলো বা কাজগুলো করে নিয়েছি। তো তাই সব কাজ টাজ করে এবার অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করা হচ্ছিল না। তো চলো আজকে তাই সেগুলো ভাঁজ করে নিই আগে। এইদিকে সব জামা কাপড় ভাঁজ করে নিয়েছি আর ভাবলাম যে এই ঘরটাকে একটু ক্লিনিং করে নিই। তো তাই চলো ভালো করে চাদরটা আর কি ঝেড়ে পেতে দিচ্ছিলাম। তো এই ঘরে না সেরকমভাবে থাকা হয় না, শুধু মেয়ে আর কি মাঝে মাঝে পড়তে বসে। সপ্তাহে আমি না 2 থেকে 3 দিন এই ঘরটাকে ভালো করে ক্লিনিং বা ডাস্টিংয়ের সমস্ত কাজগুলো করি। প্রতিদিন করার প্রয়োজন হয় না, কারণ এই ঘরটা না সেরকমভাবে ইউজ হয় না, শুধুমাত্র মেয়ের পড়ার মানে জন্যই আর কি ইউজ হয়। তো তাই প্রতিদিন আমি ডাস্টিং করি না। এই যে দেখছো এই টেবিলটাতে আমার হাজবেন্ডের কিছু বই থাকে, তো সেগুলো আর কি ভালো করে আমি ঝেড়ে মুছে নিচ্ছিলাম। কি বলো তো, বাচ্চা থাকলেই না বাড়িতে আর কি বই বলো বা কোনো জিনিস বলো খুবই অগোছালো থাকে। তো চলো তাই ভাবলাম আর কি ভালো করে এই ঘরটাকে ক্লিনিং করে নিই। আর বাইরে না খুব বৃষ্টি হচ্ছে, তো তার জন্য জানলাগুলো বন্ধ করে দিয়েছি। তো এবার আমি লাইট জ্বেলে আর কি ভিডিওটা করছি।
আর এই যে দেখো টেবিলটাকে আর কি আমি ভালো করে গুছিয়ে নিলাম। আর এই যে একটা টেবিল আছে, তো এই টেবিলে না মেয়ের সমস্ত ড্রয়িংয়ের জিনিস বা আর্ট অ্যান্ড ক্রাফটের সমস্ত জিনিস ও রেখে দেয়। আর এই যে দেখো ফোনের যে একটা খাপ ছিল, সেই খাপটাকে আমি আর কি মানে যে চার্জারগুলো আমাদের ইউজ হয় না সচরাচর, তো সেই চার্জারগুলো আমি ভালো করে গুছিয়ে রেখে দিলাম। তো অনেকেই আমাকে বলে আমার বাড়িঘর নাকি ছোট, সেরকম কোনো ফার্নিচার নেই। তো আমার না যেটুকুই আর কি ফার্নিচার বা বাড়ি আছে, তো সেটাকেই আমি যদি সুন্দরভাবে ভালো করে গুছিয়ে রাখি না, তো সেটাই আমার কাছে রাজপ্রাসাদ। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার খাটটা আর কি ভালো করে মোছা হয়ে গেছে। আর এদিকে দেখো আর কি চেয়ার টেবিলটা, যেটা আমার মেয়ে আর কি পড়তে বসে, তো সেটাকে আমি ভালো করে আর কি ক্লিন করে নিচ্ছিলাম। আমাদের নিজেদের কাছে যতটুকুই থাকুক না কেন বা যেটাই আছে না কেন, আমরা যদি সেটাকে নিয়ে আর কি আনন্দে খুশিতে থাকতে পারি, তো দেখবে এর মতন আনন্দ না আর কোথাও নেই। ওপরে আমার ডাস্টিংয়ের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি হলুদটাকে একটা কৌটোর মধ্যে ভরে নিচ্ছিলাম। তো এবার আমি দুপুরবেলায় আর কি মেয়েকে খাওয়াচ্ছিলাম, আর ওইদিকে মেয়ে না ড্রয়িং করছিল। আর তোমরা তো দেখতেই পেলে কেমন বৃষ্টি হচ্ছে। তো বিকালবেলায় উঠে আর কি আমি দইটা খাই, আর মেয়ে আর কি বললো চা বিস্কুট খাবে, তো তাই ওকে দিচ্ছিলাম। তো বিকালবেলায় কি করব, বৃষ্টি পড়ছে বাইরে। তো এই যে দেখো শোকেসটা আর কি খুব অগোছালো হয়ে আছে, তো তাই ভাবলাম শোকেসটা আর কি ভালো করে একটু গুছিয়ে নিই। এই শোকেসটা না আমার নিচের ঘরে থাকে। কি বলতো, এই শোকেসে আমার মানে ডেলি যে চুড়িদারগুলো আমরা ইউজ করি বা কোথাও কাছে পিঠে তাড়াতাড়ির মধ্যে যাই, তো সেই জিনিসগুলো আর কি আমি শোকেসের মধ্যে রেখে দিই, তাহলে না ওপরে বারবার করে আসতে হয় না। এদিকে আমার সমস্ত চুড়িদারগুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার মেয়ের যে তাকটা আছে, সে মেয়ের তাকটাকে আমি আর কি ভালো করে গুছিয়ে নেব। তো দেখো মেয়ে কিভাবে জামাগুলোকে মানে ডাব করে ভরে রেখেছে। তো চলো মেয়ের আর কি মানে জামাগুলোকে আমাকে প্রতিদিনই গোছাতে হয়। ও একটা জামা নেবে আর সব জামাগুলোকে এভাবে বের করে আর কি ডাব করে ভেতরে ভরে রাখবে। আমার মেয়ের মতন তোমাদের বাচ্চারাও কি এরকম করে? তো আমাকে না একটু কমেন্ট করে জানিও। তো ফাইনালি আর কি ওর যে তাকটা আর কি ভালো করে আমি গোছাতে পারলাম। আর এই যে দেখো আর কি তাকগুলো গোছানোর পরে ফাইনাল লুক, তো কেমন লাগছে তোমরা একবার কমেন্ট করে জানিও।
তার পাশে এই যে দেখো একটা তাকে, মানে আমার বরের সমস্ত জামাগুলো আর কি, যেগুলো ডেলি আর কি স্কুলে পরে যায়, সেসব জামাগুলো আর কি শোকেসের মধ্যে রেখে দিই। তো সে তাকটাও না খুব নোংরা হয়েছিল। তো আমার তাকটা গোছাতে না হলেও আমার হাজবেন্ডের আর মেয়ের তাকটা কিন্তু আমাকে ডেলি গোছাতে হয়। এই ওপরে একটি থাকে না আমার যে ব্যাগগুলো আর কি বারবারে করে ইউজ হয়, তো সেগুলো আমি রেখে দিই। আর এই যে দেখো মেয়ের বইয়ের তাকটা কিভাবে করে রেখেছে। তো চলো বইগুলোকে আর কি ভালো করে গুছিয়ে রেখে দিই। এই কাজগুলো না প্রতিদিন করা হয় না, কি বলতো, বিকালবেলায় না মেয়েকে নিয়ে একটু বাইরে যেতে হয়। আর আজকে তো তোমরা দেখতেই পেলে বিকালে খুব বৃষ্টি হচ্ছে, তো তাই মেয়ে আর কি টিভি দেখছে, আর আমি এ ফাঁকে না মানে কাজগুলো আর কি করে নিচ্ছিলাম। তোমরা যারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছো, তোমাদের যদি ভিডিওটা একটুকুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবে এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
এইদিকে দেখো আমি শোকেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম।
দেখবে বিকালের কাজগুলো যদি আমরা ঠিকভাবে বিকালেই করে ফেলতে পারি না, তো পরের দিন না সকালে অতটা চাপ হয় না। তো এখন বাজে বিকাল 5টা, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে পরের আবার একটা ব্লগে। তো সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম হ্যাপি থাকবে। তো সকলকে বাই বাই।